হ্যালো ফ্রেন্ডস, দেশ এবং প্রবাস থেকে যা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আসলে এফজেডএস ভার্সন টু গাড়ি চাচ্ছেন, নতুন কন্ডিশন, নিউ, একদম নতুন কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। এই গাড়িটা খুবই সুন্দর আছে, ভালো আছে, ঠিক আছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, দেখেন আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি হচ্ছে, আসলে ভিডিওটা হয়তো হয়তো শর্ট হতে পারে। তো গাড়িটা দেখতে আসতে হবে কিন্তু ফরিদপুর জেলায়, ঠিক আছে, ফরিদপুর জেলায় আসতে হবে। আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন কিন্তু আকাশে অনেক মেঘ, অর্থাৎ বৃষ্টি পড়ছে। আমি আপনাদের সামনে হাজির হলাম এফজেডএস ভার্সন টু গাড়ি নিয়ে। এই গাড়িটা কিন্তু ভালো কন্ডিশন, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন করা, কালো কালার, গতকালকে নিয়েছি। যাদের দরকার হবে অবশ্যই আপনার স্ক্রিনে আমরা কল করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখাবো সুন্দর একটি বাইক। তো ফ্রেন্ডস, বাইকটা হচ্ছে dark knight কালার, দেখেন একদম সুপার ডুপার কন্ডিশন। আর ট্যাঙ্কির উপরে যে বৃষ্টি পড়তেছে একদম দেখুন, এখানে কিন্তু বৃষ্টির কণাগুলো ভালোভাবে দেখা যাচ্ছে। তো দেখুন গাড়িটা এই সাইড থেকে, গাড়িটা যদি এই সাইড থেকে আপনারা দেখাই, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে একটা গাড়ির দেখতে কিন্তু খুবই একদম নিউ কন্ডিশন মনে হচ্ছে। গাড়িটার নাম্বার হচ্ছে রাজবাড়ী ল এগারো নয় হাজার পাঁচশো চব্বিশ, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। গাড়িটা যদি আপনাদের হ্যান্ডেল বারটা দেখাই, দেখুন এই টাইপের হবে, দেখুন হ্যান্ডেল বারটা এই টাইপের হবে। গাড়িটা চলেছে হচ্ছে ছয় হাজার চারশো একচল্লিশ কিলোমিটার, এটা হচ্ছে গাড়িটার চলা। এটা হচ্ছে গাড়িটার যদি আপনাদেরকে হ্যান্ডেলের এই সাইডটা দেখাই, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে গাড়িটার ডিস্কের কন্ডিশন, এটা হচ্ছে গাড়িটার চাকার কন্ডিশন, অরিজিনাল সিয়েটের চাকা গাড়িটার সঙ্গে রয়েছে, ঠিক আছে। আর গাড়িটা যদি আপনাদেরকে দেখাই এই মানে এই টাইপ থেকে, দেখুন মাথার কন্ডিশন। আর যেহেতু বৃষ্টি হচ্ছে আসলে কি বলবো, হ্যাঁ এখানে কিন্তু আপনাদের খুবই সুন্দর আকারে কিন্তু ইন্ডিকেটর আছে। আর গাড়িটার হরেনটাও কিন্তু খুবই সুন্দর জোশ। আর গাড়িটা যদি আপনাদেরকে বাম সাইডের কন্ডিশনটা দেখাই, এই টাইপের হবে। দেখুন এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। যদি আপনাদের এই সাইড থেকে দেখাই একদম পেছন পর্যন্ত, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে গাড়িটার পিছনের চাকার কন্ডিশন, এটা হচ্ছে ডিস্কের কন্ডিশন এবং এটা হচ্ছে সাইলেন্সার কন্ডিশন। দেখুন এটা হচ্ছে বাইকটার ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন, দেখুন সুপার ডুপার কন্ডিশন। তো দর্শক, এই বাইকটা দেখতে হলে আসতে হবে হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। আর চাইলে কিন্তু আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বা এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা গাড়িটা নিতে পারবেন। আর এই গাড়িটার মাইলেজ পার লিটারে আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, টপ স্পিড যাবেন একশো বিশ কিলোমিটার পার আওয়ার। আর দেখতে হলে কিন্তু আসতে হবে ফরিদপুর সদর। তো ফ্রেন্ডস, গাড়িটা যদি স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাই, দেখুন তো এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। যেহেতু আসলে বৃষ্টি পড়ছে সেহেতু আসলে হয়তো আর অনেক কিছু দেখানো যেত, দেখাতে পারলাম না। এটা হচ্ছে গাড়িটার ডিস্ক, আর গাড়িটা কিন্তু একদম নিউ কন্ডিশন রয়েছে। চাইলে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে শুনে বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটি F Z S version two dark knight কালারের একটা মোটরসাইকেল। যারা আসলে নতুন খুঁজতেছেন যে নতুন কিনবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নাম্বার করা অনেক টাকা কমে, অনেক টাকা আপনাদেরকে সেভ হবে শোরুম থেকে, আমাদের কাছে অনেক টাকা কমে এই বাইকটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এফজেডএস ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন করা। এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার, আর এস অটো বাইক গ্যালারি। আর এই বাইকটার আমরা প্রাইস নির্ধারণ করেছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দুই লক্ষ পাঁচ হাজার টাকাটা হচ্ছে গাড়িটার আস্কিং প্রাইস। আপনারা সরাসরি এসে দেখবেন, শুনবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি ভালো লাগে দামাদামি করে একদম কম্প্রোমাইজ করে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি করে লাইক দেবেন, আর দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।